এবার বাম পাশের ব্যক্তিকে বলা হবে, ও বাম পাশের ব্যক্তি রে, তুমি কে? বান্দার কবরে আসছো, তুমি কে? কোন কারণে বান্দার কবরে আসছো? বাম পাশের ব্যক্তি ডাক দিয়ে বলবে, আমি হলাম রোজা। আমি কি? রোজা। এই যে সামনে রোজা আসতেছে, আসতেছি, আসতেছে। কিন্তু বহুত মানুষ আছে কয়, হুজুর ডাক্তারে কইছে আমার ডায়াবেটিস, ডাক্তারে কইছে কি ডায়াবেটিস, আমার গ্যাস্ট্রিক, আমার দুপুরবেলা ভাত না খাইলে আমি মরে যাবো। নাউজুবিল্লাহ। আচ্ছা, ভাত না খাইলে মানুষ মরেনি, কিন্তু বিজ্ঞান বলতেছে একটা মানুষ মিনিমাম মিনিমাম যদি কেউ কিচ্ছু না খায় এরপরও সে বিশ থেকে একুশ দিন বাঁচে। কয়দিন বাঁচে? কিচ্ছু না খাইলো, একবারে তার পানি নাই, গলা শুকিয়ে গেছে, জান আসা যাওয়া করতেছে, কিচ্ছু খাচ্ছে না, এরপরও সে আঠারো থেকে বিশ দিন বা একুশ দিন বাঁচে। কিন্তু এই ডাকাত রোজা না রাখার জন্য বলতেছে, ডাক্তারে বলছে আমার গ্যাস্ট্রিক, নাউজুবিল্লাহ। অথচ আবার এই ডাকাইতে বউরে পিটে, বউকে লিখে তারা বাথরুম দেখা হয় না, নাউজুবিল্লাহ। এমন ডাকাইত আছে না, বউরে পিটে কি লিখে তারা বাথরুম দেখা হয় না, বহু ডাকাইত আছে। এখন বউ কইতেছে, দেখেন পাশের ঘরের ভাইয়ের রোজা রাখে, আমার ছেলে রাখে, আমি রাখি, কিন্তু আপনি রাখতে পারেন না, কারণ কি? তো একদিন এই বউর গুতাগুতিতে রোজা আল্লাহ যা করে আজকে রোজা রাখিয়ে লাইছে। রোজা কি করছে? রাখিয়ে লাইছে। রাইখা তো দেখা যায় এগারোটার সময় বারোটার সময় হ্যাঁ সদা শুরু হয়ে গেছে যে কি কি এটা কি জাত আমল, এটা কি এমন আমল রে, কিছু খাওয়া যায় না, এটা কি এমন আমল, কি এমন ইবাদত যে কিছু ছোঁয়া যায় না, খাওয়া যায় না। এখন বারোটার সময় বউরে কয় যে তুই আমার গামছা দে আর লুঙ্গি দে, আমি গোসল করে। তো বউ চিন্তা করলো রোজা রাখছে, আল্লাহ আমার রহমত দিছে, নামাজ পড়বো, এই কারণে আজকে একটু আগে আগে গোসলে যাইতেছে, ঠিক কিনা না? এখন বউ আবার চিন্তা করলো সারা জীবন গোসল করলো বাথরুমে, আজকে উত্তম গোলামী দৃশ্য কিছু আছে, কিছু আছে। আল্লাহ বলেন আমার বান্দা যখন নামাজের দাঁড়ায় তখন ওই বান্দা যেন আমার সাথে কথা বলে। সুবহানাল্লাহ। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, সুবহানাল্লাহ। নামাজ রাসূলকে আল্লাহ পাক দাওয়াত দিয়ে নিয়ে আরশে আজিমে নিয়ে নামাজ উপহার দিলেন। কি কি বলেন? আল্লাহ চাইলে রোজার মতো, হজের মতো, যাকাতের মতো, এই সমস্ত আমলগুলোর মতো আল্লাহ চাইলে তো নামাজটাকেও আসমান থেকে ডাইরেক্ট পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু নামাজটাকে স্পেশালি রাসূলকে দাওয়াত দিয়ে নিয়ে আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে হাদিয়া দিলেন, উপহার দিলেন। কারণ কি? কারণ হলো নামাজের দাম কম না বেশি? কম না বেশি? অনেক বেশি। এই কারণে বন্ধু নামাজ পড়তে হবে। আপনি নামাজ পড়েন কিন্তু আপনার ছেলে পড়ে না, আপনি নামাজ পড়েন আপনার স্ত্রী পড়ে না, আপনার একক নামাজ কোনোদিন আল্লাহর জান্নাত দিতে পারবে? বলে হুজুর আপনার কথা না। কু ওয়া আহলিকুম নার, জাহান্নাম থেকে নিজে বাঁচো, আপনার পরিবার বাঁচান। এই সমাজে বহুত হাজী সাহেব আছে, যে হাজী সাহেব সকালবেলা একা একা নামাজ পড়ে, কিন্তু ঘরের মধ্যে তার জোয়ান ছেলে ঘুমে, তার স্ত্রী ঘুমে, কিন্তু হাজী সাহেবের খবর, হাজী সাহেব একাই নামাজ পড়ে আছে না নাই? অনেক মুরব্বী আছে একা নামাজ পড়ে, কিন্তু তার জোয়ান ছেলে জোয়ান মেয়ে ঘুমে, তাদেরকে জাগায় না। ও বন্ধু, একটা উদাহরণ দিই আপনাদেরকে, গভীর মনোযোগ। মনে করেন লাহারপুরের কোন বাড়িতে যদি আগুন লাগে, কোন বাড়িতে আগুন লাগছে, কিন্তু আপনি বাড়িওয়ালা, আপনি জানতে পারছেন আপনার ঘরে আগুন লাগছে, ওই অবস্থায় কি আপনি আপনার স্ত্রীকে আগে ডাক দিবেন, সন্তানকে আগে ডাক দিবেন, না পানি আনতে যাইবেন? আপনি কি করবেন? আগে কি সন্তানের ডাক দিবেন, তুলবেন, না পানি আনতে যাইবেন? আগে বাচ্চা উঠাইবেন, বউ উঠাইবেন, উঠো উঠো আগুন লাগছে, আগে বের হও। এমনও ইতিহাস দেখছি, টাকা পয়সা কিচ্ছু নিয়ে বেরোতে পারে নাই। গত কয়েক গত এক দেড় বছর আগে মৌলভীবাজারে কদমহাটা, কদমহাটা নামক একটা জায়গা আছে, আমার খুব মহাব্বতের একটা, আমার এক চাচা আছে ওইখানে, আমি খুব পছন্দ করি লোকটাকে। ওই লোকটা বলেছেন, হুজুর আমার ঘরে আগুন লাগছে, আমি যে ঘর থেকে একটা পোশাক একটা কাপড় নিয়ে পর্যন্ত আসতে পারি নাই, এইভাবে আগুন লাগছে, হঠাৎ করে আগুন লাগছে, গরমের দিন, আর এইভাবে আগুন লাগছে, আমরা কেউ উদ্দেশ্য পাই নাই, খায়াটা তো ঘুমাইছিলাম, সবাই যাতে কোনো ঘুমে, হঠাৎ আগুন, যেই কাপড় নিয়ে বাইরেছি ওই কাপড় নিয়ে আর কোনো কিছু আনতে পারি, টাকা পয়সা স্বর্ণ যা আছে সব পুরো ছাই ছাই হয়ে গেছে। আগুন এমন একটা জিনিস, ওই আগুন যদি কারো ঘরে লাগে, আপনি অবশ্যই আগে আপনার ছেলেকে বাঁচাবেন, আপনার স্ত্রীকে বাঁচাবেন, মেয়েকে বাঁচাবেন। রসুল বলে, ও বান্দারে, তুমি কি জানো না দুনিয়ার আগুন হচ্ছে যে সত্তর গুণ বেশি হলো জাহান্নামের আগুন। ওই আগুন তোমার স্ত্রী তোমার সামনে পড়বে, তোমার সন্তান তোমার সামনে পড়বে, তোমার ছেলে তোমার সামনে পড়বে, তোমার মেয়ে তোমার সামনে পড়বে, ওই দিন তুমি কেমনে বরদাস্ত করবা? দুনিয়াতে তুমি বরদাস্ত করতে পারবা না, কিন্তু ওই দিন তুমি কেমনে সহ্য করবা? তোমার সামনে পড়বে। ও লাহারপুরের মুসলমান, ওই দিন নিজের হাতগুলো কামড়াবেন আর বলবেন, মালিক, ও মালিক, যদি দুনিয়াতে নিজের নামাজ যখন পড়েছিলাম সন্তানকে ডাকতাম, যখন নিজের নামাজ পড়েছিলাম স্ত্রীকে ডাকতাম, তাহলে আজকে আমার সন্তান আমার স্ত্রী আমার সাথে জান্নাতে থাকতে, কথা বলেন ঠিক কিনা? এ কারণে বলি বন্ধু, নামাজকে আল্লাহ ফরজ করেছেন। নামাজ কেমন ফরজ জানেননি? আল্লাহর এক মায়ার বান্দা মৃত্যুর পরে যখন কবরে যাবে, যখন লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, এমন একটা ব্যক্তি কবরে যাওয়ার পরে আল্লাহ কাছে, আল্লাহ আপনি আমার জান্নাত দেন, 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 জান্নাত চাইবে।
এই অবস্থায় আল্লাহ বলবেন, বান্দারে, তুমি তো এমন কোন আমল করো নাই যে আমলটা আমার কাছে পছন্দ হয়েছে, আমি তোমাকে জান্নাত দিব। বান্দারে, তুই যাবি জান্নাতে যা, জান্নাতে যা। বান্দা এই কথা শুনে দৌড় মারবে, জান্নাতের দিকে দৌড় মারবে। দৌড় মারিয়া জান্নাতের দরজার সামনে যায় দেখবে বিশাল বড় একটা তালা ঝুলতেছে জাহান্নামের গেটের মধ্যে। বান্দা ওই তালা দেখিয়ে অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ওই তালার পরিধি কেমন হবে? সাতটা পৃথিবী এক জায়গায় করলে, আবার শোনেন, সাতটা পৃথিবী জমিন এক জায়গায় করলে যত বড় হবে, আল্লাহ নবী বলেন জান্নাতের মধ্যে যেই তালাটা ঝুলবে ওই তালাটার পরিধি এতটুকু বড় হবে। কোন আল্লাহু আকবার। সাতটা পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে, ওই জান্নাতের দরজার মধ্যে তালাটা হবে এত বড়। তাহলে ওই দরজাটা কত বড় একটু ভাবেন, একটু ভাবেন, চিন্তা করেন, ওই দরজা কত বড়। সুবহানাল্লাহ। বান্দা গিয়া তালা দেখতে অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হইয়া এক অজ্ঞানে সত্তর হাজার বছর যাবে। কয় হাজার বছর অজ্ঞান হইয়া ওই তালা দেখে অজ্ঞান হয়ে যাবে সত্তর হাজার বছর। অজ্ঞান হয়ে যাওয়ার পরে বান্দা যখন হুঁশ আসবে, আবার ডাক দিয়ে বলবে, মালিক, ও মালিক, আপনি বললেন জান্নাতে আসার জন্য, মালিক আপনি আমাকে চাবি দেন, আমি জান্নাতে ঢুকবো। ও মালিক আপনি আমাকে চাবি দেন। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, বান্দারে, চাবি তো আমার কাছে নাই। আল্লাহ তাহলে এই তালা আমি খুলবো কি দিয়া? কয় চাবি কি আমি দুনিয়ার মধ্যে পাঠাই নাই? তোমার কাছে কি এমন কোন পয়গাম্বর যায় নাই? তোমার কাছে কি এমন কোন নবী রাসূল যায় নাই যে নবী রাসূল তোমার কাছে বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হবে জান্নাতে তালা খোলার চাবি? তোমার কাছে কি এমন কোন মানুষ যায় নাই? তোমার কাছে কি এমন কোন পয়গাম্বর যায় নাই নামাজের দাওয়াত তোমাকে দেয় নাই? ওই দিন সে বলবে, আল্লাহ আমার কাছে আপনার পয়গাম্বর আসছিল, আমাকে নামাজের কথা বলেছে, এরপরও আমি নামাজ পড়ি নাই, আজকে এই কারণেই বুঝি আমাকে আপনি জাহান্নামে পাঠিয়েছেন। নাউযুবিল্লাহ। ওই দিন আপনি হাই হুতাশ, আল্লাহ বলবেন তুই দেখ তোর কাছে চাবি আসেনি। আচ্ছা বলেন, পুরুষ হইলে কাপড় কয় টুকরা? পাঁচ পিস। কয় পিস? মহিলা হলে পাঁচ পিস, পুরুষ হলে তিন পিস, নাকি? তিন টুকরা কাপড়ের প্যাকেট, মহিলা হলে পাঁচ পিস কাপড়ের প্যাকেট। এই প্যাকেটের মধ্যে কি কেউ টাকা পয়সা ধন দৌলত বা জায়গার যে আপনার যে সম্পদের কাগজপত্র কিছু নিয়ে যায়, নিতে পারবে? যদি পরকালে টাকার কোনো ব্যবস্থা থাকতো, যে এই দুনিয়াতে ঘুষ চলে, ঘুষ চলে না? টেবিলের নিচ দিয়ে ঘুষ আছে না নাই? এই দেশে বহুত চোর আছে, শিক্ষিত চোর, শিক্ষিত টাকা এক কলম দিয়ে দুটা দিয়ে টাকা তিন লাখ পাঁচ লাখ খেলায় আছে না নাই? এগুলো হলো শিক্ষিত শয়তান। কি শয়তান? শিক্ষিত। আর একটা হলো মূর্খ শয়তান। মূর্খ বুঝেন? যেমন রাস্তার মধ্যে ট্রাফিক, ট্রাফিক পুলিশ, এই গাড়ি থামা, থামাইছে, কাগজপত্র বাইর করে। বলে, হ্যাঁ, কাগজপত্র বাইর না করিয়া টাকা একশো বাইর করছে। কি বাইর করছে? চাইছে কি? চাইছে কাগজপত্র দেখা গাড়ি, হ্যাঁ বাইর করছে টাকা একশো, একশো বাইর করিয়া স্যার যা লাগে আছে না নাই? এটা হলো অশিক্ষিত চোর। কিছু কি চোর? অশিক্ষিত চোর। এই অশিক্ষিত চোর যেটা, এটা খায় কম, আর শিক্ষিত চোর যেটা, এটা কলমের গুঁড়া মেরে লইয়া যায় টাকা পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, এক কোটি। তোরা কোন ঠিক কিনা না? বলো তো কেমনে জানলেন? এদেশের বহুত রাস্তার বাজেট ফাঁস হয়। ঢাকা থেকে আপনার যে সংসদ ভবন থেকে এই লাহারপুরের রাস্তার বাজেট হয়েছে মনে করেন টাকা বিশ কোটি, দশ কোটি, পাঁচ কোটি, এটা কথা কথা। কিন্তু রাস্তা টায়া পড়তে পড়তে পড়ছে মাত্র বিশ লাখ, পড়লো পাঁচ কোটি, রাস্তাটা লাগছে কয় লাখ? বাকি টাকাটি গেল কই? বাকি টাকাটি গেল কই? এটা হলো কিরকম জানেন? মনে করেন এক কোষ পানি আমি আমার হাতে দিলাম, আমি দিলাম ওনার হাতে, আমার হাতে লাগছে কি লাগছে না? আবার উনি দিল ওনার হাতে, তো ওনার হাতে লাগছে কি লাগছে না? আবার উনি দিল ওনার হাতে, লাগছে কি লাগছে না? তো এইভাবে বিশ জনের পরে কি পানি কি এক কোষ আছে না দূরে গেছে? আছে না? তো এইভাবে এই দেশের সম্পদ, এই দেশের টাকা পয়সা মানুষের হাতের ভিতরেই লাগে থাকে। আয়া পড়তে পড়তে যেই লাউ হে কদু, কোন রকম লেফার স্যাপ দিয়ে যায়, তিন মাস পরে রাস্তা আবার আগের মতো। কথা কোন ঠিক কিনা না? এই হলো আমাদের অবস্থা। রোডের বদলে বাঁশ আছে না নাই? রোডের বদলে কি বাঁশ দিয়া ঢালাই। ঢাকাতে দেখছি রাস্তা ঢালাই ঢালাই করতেছে, বাঁশের সিঙ্গুল চিন্তা করিয়া এইভাবে সিঙ্গুল দিয়া দিয়া রোডের বদলে বাঁশ। এরকম শিক্ষিত চোর আমার দেশে আছে না নাই? আছে না নাই? যাই হোক আমার বন্ধুরা, সময় সংকীর্ণ, আমি বলতেছিলাম ডান পাশের ব্যক্তি, ওয়াজ মনে আছে? ডান পাশের ব্যক্তি, ডান পাশের ব্যক্তিকে বলা হলো, ও ব্যক্তি তুমি নামাজ বুঝলাম কবরে আসছো, ও নামাজ তুমি কত সময় তুমি বান্দার কবরে থাকবে? ডান পাশের ব্যক্তি নামাজ ডাক দিয়ে বলে, আমি নামাজ বান্দার কবরে তত সময় পর্যন্ত থাকবো যত সময় পর্যন্ত আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমি নামাজ এই বান্দার জন্য তালা খোলার চাবি না হব, আমি চাবি হইয়া জান্নাতের তালাটা খুলিয়া বান্দাকে রেখে আমি নামাজ আবার দুনিয়ায় যাব। কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন নামাজ পড়ার দরকার আছে না নাই? এই কারণে বলি বন্ধুরে, ও বন্ধু, আপনি হজ করতে যাবেন, যাকাত দিবেন, মানুষের মঙ্গলে কাজ করবেন, যত কাজ করেন না কেন সমস্ত গোটা জিন্দেগির ভালো আমলগুলো যদি এক পাল্লায় রাখেন, আপনি নামাজটা যদি অপর পাল্লায় রাখেন, নামাজের মতো ইবাদত আর কিছু হবে? কিচ্ছু হবে না। নামাজ এত বড় ফজিলতপূর্ণ আমল। আল্লাহু আকবার।
এবার বাম পাশের ব্যক্তিকে বলা হবে, ও বাম পাশের ব্যক্তি রে, তুমি কে? বান্দার কবরে আসছো, তুমি কে? কোন কারণে বান্দার কবরে আসছো? বাম পাশের ব্যক্তি ডাক দিয়ে বলবে, আমি হলাম রোজা। আমি কি? রোজা। এই যে সামনে রোজা আসতেছে, আসতেছি, আসতে পারে। কিন্তু বহুত মানুষ আছে কয়, হুজুর ডাক্তারে কইছে আমার ডায়াবেটিস, ডাক্তারে কইছে কি ডায়াবেটিস, আমার গ্যাস্ট্রিক, আমার দুপুরবেলা ভাত না খাইলে আমি মরে যাবো। নাউজুবিল্লাহ। আচ্ছা, ভাত না খাইলে মানুষ মরেনি, কিন্তু বিজ্ঞান বলতেছে একটা মানুষ মিনিমাম মিনিমাম যদি কেউ কিচ্ছু না খায় এরপরও সে বিশ থেকে একুশ দিন বাঁচে। কয়দিন বাঁচে? কিচ্ছু না খাইলো একবারে তার পানি নাই, গলা শুকিয়ে গেছে, জান আসা যাওয়া করতেছে, কিচ্ছু খাচ্ছে না, এরপরও সে আঠারো থেকে বিশ দিন বা একুশ দিন বাঁচে। কিন্তু এই ডাকাত রোজা না রাখার জন্য বলতেছে, ডাক্তারে বলছে আমার গ্যাস্ট্রিক, নাউজুবিল্লাহ। অথচ আবার এই ডাকাইতে বউরে ফিরে, বউকে লিগে তারা বাথরুম দেখা হয় না, নাউজুবিল্লাহ। এমন ডাকাইত আছে না, বউরে ফিটে কি লিগে তারা বাথরুম দেখা হয় না, বহু ডাকাইত আছে। এখন বউ কইতেছে, দেখেন পাশের ঘরের ভাইয়ের রোজা রাখে, আমার ছেলে রাখে, আমি রাখি, কিন্তু আপনি রাখতে পারেন না, কারণ কি? তো একদিন এই বউর গুতাগুতিতে রোজা আল্লাহ যা করে আজকে রোজা রাখিয়ে লাইছে। রোজা কি করছে? রাখিয়ে লাইছে। রাইখা তো দেখা যায় এগারোটার সময় বারোটার সময় হ্যাঁ সদা শুরু হয়ে গেছে যে কি কি এটা কি জাত আমল, এটা কি এমন আমল রে, কিছু খাওয়া যায় না, এটা কি এমন আমল, কি এমন ইবাদত যে কিছু ছোঁয়া যায় না, খাওয়া যায় না। এখন বারোটার সময় বউরে কয় যে তুই আমার গামছা দে আর লুঙ্গি দে, আমি গোসল করে। তো বউ চিন্তা করলো রোজা রাখছে, আল্লাহ আমার রহমত দিছে, নামাজ পড়বো, এই কারণে আজকে একটু আগে আগে গোসলে যাইতেছে, ঠিক কিনা না? এখন বউ আবার চিন্তা করলো সারা জীবন করে গোসল করলো বাথরুমে, আজকে লুঙ্গি গামছা, তুই জানিস না আমি রোজা রাখতাম পারি না, তুই কেন আমার দিয়ে রোজা রাখাইলি? আজকে আমি রোজা রাখতাম পারি না, তবে আমি তোরে কই, আমি একবার খাইছি, বেশি খাইছি, একবার রাগ করছি, যা ঢুকছে তাই ঢুকছে, আর কিছু ঢুকছে না। বউরে জিগায় মাসালা, বউরে জিগায়, আচ্ছা কস আমার রোজা আছে না নাই? বউ কি মুফতি? বউর কাছে ফতুয়া জিগায়, আচ্ছা আমি একবার খাইছি, তুই কো আমার রোজা আছে নি? তো বউ কয় রোজা থাকবো আপনার, আপনি আমার কাছে মাসালা জিগান, আপনার রোজা আসেনি, আপনার রোজা তো আপনার রোজা থুয়ে যাবে পুকুরে ডুব দিয়া। কথা কোন ঠিক কিনা না? আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। আল্লাহ বলেন আমি রোজাকে বান্দার উপর ফরজ করেছি, কে তুমি ফরজ করেছি জানো নি? আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। কোন সুবহানাল্লাহ। আমি রোজাকে ফরজ করেছি, এটা তোমার উপর জুলুম করি নাই। বহুত নাদান আছে আল্লাহ আমার উপর জুলুম করছে, নাউজুবিল্লাহ।
আমাদের আমাদের চাঁদপুরে একটা লোক ছিল, উনি বলতেছে রোজা রাখে গরিবেরা। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কি কইছে? রোজা রাখে কারা? গরিবেরা। কাছে খাইতে পারে না হালিকা রোজা। নাউজুবিল্লাহ পড়বেন না? আমার আছে, আমি কি রোজা রাখবো? আমি দেখেছি মৃত্যুর আগে ভিক্ষা করে খাইছে। মৃত্যুর আগে কি করে খাইছে? অথচ মিলিয়ন মিলিয়ন টাকা ছিল, সম্পদ ছিল, ঘর বাড়ি সয় সম্পদ অনেক ছিল। ওই এলাকা ঢুকলে তার বাপের সম্পদের উপর হাঁটতে হইতো। অন বুঝেন কেমন সম্পদ, রাস্তা তাদের জায়গার উপর দিয়া, আরেক বাড়িতে ঢুকলে তার জায়গার উপর ঢুকতে হইতো। এত সম্পদের মালিক ওই লোকের সন্তান বলতেছে রোজা রাখে ফকির ভিক্ষুক মিসকিন যারা তারা। আল্লাহ কয় রাখ, তুই যেহেতু কইছিস রোজা ভিক্ষুকের রাখে, তো তোরা ভিক্ষা ভিক্ষা কম করাইতেছি রাখ। আল্লাহ ভিক্ষুক বানাইছে, ভিক্ষুক বানানোর পরে মরার আগে এখন না খেয়েই মরতে হইছে। কথা বলেন ঠিক কিনা? বিচার করেছে কে? এই বিচার করেছে কে? এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। রোজা রাখতে হবে। পৃথিবীর সমস্ত আমলের প্রতিদান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দেয়। আপনি নামাজ পড়ছেন, ফেরেশতারা আপনার জান্নাতে নিয়ে যাবে। আপনি রোজা, আপনি হজ করছেন, এটার বরকত ফেরেশতারা আপনাকে দিবে। কিন্তু একটা মাত্র আমল আছে, যে আমলটার ফজিলত আল্লাহ দিবেন আর বান্দা গ্রহণ করবেন, মাঝখানে কোনো হিজাব নাই, পর্দা নাই, কোন সুবহানাল্লাহ। ওই আমলটা হলো রোজা। আমলটা কি? রোজা। আল্লাহ বলেন আমলটা গোপনীয়, নামাজ পড়লে দেখা যায়, হজ করলে দেখা যায়, যাকাত দিলে দেখা যায়, যত আমল আছে সমস্ত আমল দেখা যায়, কিন্তু একমাত্র আমল আছে, একটা আমল আছে যে আমলটা দেখা যায় না, ওটা হলো রোজা। আর বান্দা রাখছে, আমি আল্লাহ জানি, এই কারণে গোপনীয় আমল, এ কারণে আমি দিমু, বান্দা নিবে। এখানে কোনো হিজাব নাই, কোনো পর্দা নাই, কোনো মাধ্যম নাই, কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন রোজা রাখার দরকার আছে না নাই? এই রোজা আপনার সাথে আপনার কবরে যাবে, আপনার সাথে কবরে যাবে। মুনকার নাকির বলবে, ও রোজা, কবরে তুমি আসছো, ঠিক আছে, ভালো কথা, তুমি কবরে কত সময় থাকবে? রোজা ডাক দিয়া বলে, আল্লাহ বলেছেন রোজা আল্লাহর জন্য, আল্লাহ নিজে এই রোজার প্রতিদান নিজ হাতে দান করবে। আজকে আমি রোজা দেখতে চাই, আমার আল্লাহ এই বান্দাকে কি দেয়, যেই বান্দা আমাকে মোহাব্বত করে সকাল থেকে মাগরিব পর্যন্ত অনাহার থেকেছে। আজকে বিজ্ঞান রিসার্চ করলো মুসলমান কেন এক মাস রোজা রাখে, মুসলমান রোজার মধ্যে কি আছে? বিজ্ঞান রিসার্চ করে দেখলো, ও বন্ধু, বিজ্ঞান দেখলো এগারো মাস মানুষ যে খাবারগুলো গ্রহণ করে, তৈল সবরি আছে না, চর্বি জাতীয় জিনিস খাবার গ্রহণ করে, মানুষের পেটের মধ্যে বড় বড় বেমার, বড় বড় রোগ শোক হয়, ক্যান্সার নামক হয়। অনেক মানুষ আছে খাদ্যনালীতে ক্যান্সার হয়, কি হয় না? হয় দেখছেন না? খাদ্যনালীর মধ্যে ওইখানে ক্যান্সার হয়। আপনি আছেন কই?
ওইখান পেটের ভিতরে ক্যান্সার, দেখাও যায় না, বোঝাও যায় না, ওইখানে ক্যান্সার হয়। আর বিজ্ঞান দেখলেন এই মুসলমান ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত অনাহারি থাকার কারণে পেটটা খুব তাতে, পেটটা সারাদিন পেটের ভিতরে যে নাড়িভুড়িগুলো আছে এগুলো উত্তপ্ত হইয়া পেটটার ভিতরে চামড়ার নিচে চর্বিগুলো আছে এগুলো সব গলে যায়। বিজ্ঞান বলতেছে মুসলমানের এই রোজার মধ্যে মহাবিজ্ঞান, মহা ঔষধ আল্লাহ পাক রেখেছে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আজকে বিধর্মীরাও বিধর্মীরাও রোজা রাখে, তবে নাম দিছে উপোস। নাম দিছে কি? উপোস। এটা উপোস করে। হিন্দু ভাইয়েরা কি করে? উপোস করে, তবে আমাদের মতো না। হেরা আবার আপেল খায়, ফল খাইলে সমস্যা নাই। আচ্ছা, উপোস উপোস যদি উপাস থাকে তাহলে পানি খাইবো না, ভাত খাইবো না, চা খাইবো না, নাকি? কারণ উপোস থাকবে এমন ভাবে কিছু খাবে না, কিন্তু হেরা খাওয়ার কিছু বিষয় আদি আছে, এই খাইতে পারবে। কিন্তু মুসলমানের এই উপকার দেখে আজকে তারাও এই উপোস নামক, রোজা নামক এই উপোস করা শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বরকত আছে না নাই? আজকে অনেক হিন্দুরা দাড়ি রাখে, দেখছেন না? দাড়ি রাখে। বিজ্ঞান যখন দেখলো দাড়ির মধ্যে মহাবিজ্ঞান, চোখ নষ্ট হবে না, চোখের জ্যোতি থাকবে ভালো, চেহারার সৌন্দর্য লাবণ্যতা নষ্ট হবে না, এই কারণে আজকে অনেক হিন্দু ছেলেরাও দাড়ি রাখে। কথা বলেন ঠিক কিনা? তার মানে মুসলমানের প্রত্যেকটা সুন্নতের মধ্যে মহাবিজ্ঞান ঘুমিয়ে আছে। কোন সুবহানাল্লাহ। আমরা ভাত খাওয়ার পরে প্লেট মুছে খাই, খাই কি খাই না? হিন্দু ধর্মের আজকে যে সমস্ত বড় বড় ইসলামিক স্কলার আছে, বড় বড় ডাক্তাররা রিসার্চ করলেন যে মুসলমান কেন ওই কাঙ্গালের খাসিয়ত, কেন মুসলমান বা চাটিয়া পুটিয়া মুসিয়া খায়? দেখলেন ভাত আর তরকারি দুইটার সমন্বয়ে, দুইটার যে নির্যাসটা আছে, খাবার যে গুণটা আছে, ভিটামিনটা প্লেটের অতল নিচে চলে যায়। আর মুসলমান যখন খায় ওই নির্যাসটাকে তুলিয়া মুসিয়া একসাথে গ্রহণ করে। কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম দিয়েছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলামের মধ্যে শান্তি আছে না নাই? শান্তি আছে না নাই? এবার পায়ের পাশের ব্যক্তিকে বলা হলো, ও পায়ের পাশের ব্যক্তি, তুমি কে? বান্দার কবরে তুমি কেন আসছো? পায়ের পাশের ব্যক্তি ডাক দিয়ে বলে, আমি হলাম বান্দার গোটা জিন্দেগির নেক আমলের মধ্যে একটা আমল, আমি হলাম বান্দার গোটা জিন্দেগির দান খয়রাত গুলো। কোন সুবহানাল্লাহ। পায়ের পাশের ব্যক্তিকে বলা হবে যে আপনি কে, আপনি কেন কবরে আসছেন, কোন কারণে আসছেন? এখন পায়ের পাশের ব্যক্তি বলবে, আমি হলাম বান্দার গোটা জিন্দেগির ভালো আমলের মধ্যে একটা আমল হলো যা বান্দা আল্লাহ রাস্তায় দান করে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দান খয়রাত আছে? ভিক্ষুক আসলে ভিক্ষুকের কাছে মাপ চায়, তো ভাই আপনারা মাফ করেন, আপনার রুচি কোথায় গেছে? এটা ভিক্ষুক, পকেটে টাকা আছে, কিন্তু আপনি না দেওয়ার জন্য ভিক্ষুকের কাছে বলতেছেন ভাই আপনারা মাফ করেন, আল্লাহর রাস্তায় মাফ করেন।
ভিক্ষুকের কাছে মাপ চায় এমন এমন ডাকাইত আছে না নাই? আছে না নাই? আছে না বহুত ডাকাইত? একটা ভিক্ষুক এর কাছে মাপ চায় টাকা দেওয়ার পরে। আবার শুক্রবারের দিন তার সামন দিয়া একটা বাটি যায়, পকেট থেকে দশটা টাকা বাই করে বাটিতে দেয় না, এমন মুসল্লি আছে না নাই? আছে না নাই? যখন বাটি সামনে আসে চোখটা বন্ধ করে আস্তে করে বাটিটা ধরে এদিকে ছেড়ে দেয়, আছে না নাই? আছে না নাই? কিন্তু যদি আপনি জানতেন যে একটা টাকা আল্লাহর রাস্তায় দেওয়ার ফজিলত কি, তাহলে আপনার গোটা জিন্দেগি যা কামাইছেন সব দিয়ে যাইতেন, কিন্তু আপনি সন্তানের জন্য রাখা যাইতেন না। কিন্তু আপনি জানেন না। মনে করেন এই লাহারপুরের কোন দোকানে গেছেন আপনি, এক কেজি আলু কিনতেন, কি কিনতে গেছেন? এক কেজি আলু। আপনি আলু খান, আলু কিনেন, তো এক কেজি আলু কিনতে গেছেন। এখন এক কেজি আলু কিনতে যাইয়া দোকানদার বলতেছে, ভাই আমার কাছে আলু যা আছে এক কেজি হবে না, আমার কাছে যে আলু আছে এখানে নয়শো নব্বই গ্রাম, নয়শো কম কয় গ্রাম? দশ গ্রাম। এক কেজি বলার সুযোগ আছে? এক কেজি বলতে পারবে? এক কেজি দাম রাখতে পারবে? যেভাবে ওই এক কেজি আলু বলার সুযোগ নাই, এক কেজি দাম রাখার সুযোগ নাই, এক কেজি টাকা রাখার সুযোগ নাই, ঠিক তদ্রূপ কিয়ামতের ময়দানে যখন আপনার আমলগুলো মাপ দেওয়া হবে মিজানের পাল্লায়, ওই দিন একটা নেক কম হলে আপনাকেও জান্নাতি বলার কোনো সুযোগ নাই। ওই দিন ছুটবেন মার কাছে, ও মা তুমি তো আমার মা, দশ মাস দশ দিন তুমি আমার পেটে নিছো মা, আজকে তুমি আমার একটা নেক দাও। ওই দিন মা বলবে, এ আমি তোর নেক কি দিব, আমার তো দিনে বিয়ে হয়েছে না, তুই কে, আমি তোর চিনি না। অথচ আপনার মা আপনাকে চিনবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বান্দারে, ওই দিনের কথা ভাবো যেই দিন সন্তান ভাই ভাইকে চিনবে না, সন্তান বাপ মাকে চিনবে না, বাপ মা সন্তানকে চিনবে না, পৃথিবীর কেউ কারো পরিচয় দিবে না। ওই দিন তুই ভাব ওই দিন কি হবে। কিন্তু রাসূল বলেন যে উম্মত আমার সুন্নতের পাবন্দি ছিল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে গলার মালা বানিয়েছে। একটা সুন্নত, একটা সুন্নত, দাড়ি বা টুপি। আমরা আজকে কোনো মানুষ ইয়াং সোসাইটি, যুবক সমাজ, টুপি বাঁধা দিলে আমরা কই বাদ ধরছে, কোন নাউজুবিল্লাহ আছে না? দাড়িগুলো একটু বড় হইছে, বাদ ধরছে, নাউজুবিল্লাহ বলেন। আপনি রাখলেন না, আপনি রাসূল পাকের কাছে সুন্নতকে ঠাট্টা করলেন, বিদ্রুপ করলেন। খোদার কসম করে বলি, এই লোকটা আপনার এই ঠাট্টা বিদ্রুপের কারণে দাড়িটা কেটে ফেললো বা ছেঁচে ফেললো, টুপিটা খুলে রেখে দিল। উনি পড়লে যে সওয়াবটা পেত, আপনি উৎসাহ দিলেন এই সওয়াব পেতেন, কিন্তু আপনি তারা দিয়ে খোলাইলেন বিদ্রুপ করে, এটা উনি কাটার পরে খোলার পরে যে গুনাহ হয়েছে এর সমান গুনাহ আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবেন। অতএব যুব সমাজ পায়ে হাত, মাথায় টুপি রাখেন, গায়ে পাঞ্জাবি পরেন, পায়খানা পেশাব করার পর ঢিল করে ব্যবহার করেন। আমাদের অনেক যুব সমাজ আছে পেশাব করিয়া পানিটাও খরচ করে না, এমন টাইট প্যান্ট পরে বাথরুমে গিয়া গিয়া দাঁড়িয়ে পেশাব করে। আপনি দাঁড়িয়ে পেশাব করলেন, আরেকটা মুসল্লি মসজিদের বাথরুম ইউজ করলো বা পেশাব করে ইউজ করলো, আপনি দাঁড়িয়ে করলেন, আশেপাশে দেয়ালে ছিটা পড়লো, ওই ছিটাটা নামাজি ব্যক্তির কাপড়ে পড়লো, ওই ব্যক্তির নামাজটা যেভাবে ধ্বংস হওয়ার কারণে যে গুনাহ হয়েছে, এই গুনাহটা আপনার আমলনামায় সমান হবে। অতএব এমন পোশাক আপনি কেন পরবেন যে পোশাক পরার পরে আপনি বসে পোশাক করতে পারবেন না? এমন পোশাক আপনি কেন পরবেন যে পোশাক পরলে আপনি মুসলমানের মুসলমানের বোঝা যাবে না? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে যে আলোচনা করেছি, আমি কি একটা কথা আমার ব্যক্তিগত কোনো কথা কথা বলছি? আমার আলোচনায় কেউ কি অসন্তুষ্ট হয়েছেন? আমি কি কোনো কথা কারো হিট করে বলছি? যা কোরআনে আছে, যা হাদিসে আছে, এই কথাগুলোই বলছি। কারণ আমি একটা মসজিদের দায়িত্বে, খতিবের দায়িত্বে আছি। আমি চেষ্টা করি কোনোদিন কোনো মাহফিলে, কোনো ওয়াজে কিচ্ছা কাহিনী বলার মানুষ আমি না। যা বলছি এটা আপনাদের মঙ্গলের জন্য বলছি। পরিশেষ কথা একটাই, আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে যে কথাগুলো বলেছি তত অনুযায়ী আমল করে জীবন আখিরাতকে প্রশস্ত করার তৌফিক আল্লাহুম্মা আমিন। যাদের বাপ মা কবর দেশে আছে, প্রত্যেকেই শুক্রবারের দিন অন্তত একদিন হলেও কবর জিয়ারত করবেন। কারণ কবরে না গেলে আপনি বুঝবেন না একটা কবরওয়ালা কবরে কতটা নিঃস্ব। ইমাম গাজ্জালি বলেন, কোন নৌকা বা জাহাজ যদি ডুবে যায় তখন ওই ব্যক্তি ভাসে, যেভাবে ভাসে, আর ওই সময় যদি তার সামনে কলা গাছ পায়, তক্তা পায়, বুকে জ্বরের স্বপ্নকে এড়ে আমার জীবনটা মনে হয় বেঁচে যাবে। ঠিক তদ্রূপ একটা কবরওয়ালা কবরে গেলে, একটা কবরওয়ালা কবরে গেলে ওই ব্যক্তিও স্বপ্ন দেখে, এই বুঝি আমার সন্তান কবরের সামনে দাঁড়াইছে, আমার কবরটা এখনই আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। অতএব বাতিলদের করবে না, কবর জিয়ারত বন্ধ করা যাবে, অন্তত ইমাম সাহেবকে নিবেন, হুজুর একটু আসেন আমার বাপের কবরটা জিয়ারত করি। কারণ আপনি করতে পারবেন, কিন্তু ইমাম সাহেব করা আর আপনি করা কি এক সমান? কি বলেন? আমরা দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা হাত দিয়ে দেওয়ার দেওয়ার ডরে নিজেও করি না, ইমাম সাহেবকেও নেই না। এমন ডাকাইত আছে না নাই? অথচ যেই বাপ আপনার পিছনে জীবন যৌবন টাকা পয়সা সব খরচ করলেন, এই যে আজকে শাবানের মাস আসছে, শাবান মাসে উচিত কি প্রত্যেকটা ইমানদারের ঘরে একটা করে দোয়ার ব্যবস্থা করা। এটা হলো সুন্নাতুস সাহাবা। সাহাবায়ে কেরাম রাসূল বলেন যে যখন আসমানে রজবের চাঁদ আসতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া করেন, এই দোয়া করেন। রজব আর শাবানে বরকত আছে বলেই তো আল্লাহ নবী দোয়া করছে। কথা বলেন ঠিক কিনা? আর হায়াত কামনা করছে, আল্লাহ আপনি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। অতএব এই দোয়া পড়বেন আর রজব শাবানে বেশি পরিমাণে আল্লাহর কাছে চাইবেন, কান্দাকাটি করবেন। কারণ এই শাবান মাসে আল্লাহর রহমত বরকত অনেক বেশি। কারণ একটা রজনী আছে লাইলাতুন নিসফ মিন শাবান, যেই শাবানের রজনী আল্লাহর কাছে অনেক দামি, যাকে বলা হয় ভাগ্য কিসমত পরিবর্তন রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে বাতিলরা বলে সবার মধ্যে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ, শবে কদর মধ্যে কিচ্ছু নাই, এগুলো মানা যাবে না। আজকে ধ্বংস হচ্ছে ইয়াং সোসাইটি, যারা ছোটবেলায় মক্তবে যায় না, মক্তবে গেলে বাপের বাপের কাছে শিখতো, ইমামের কাছে শিখতো, শবে আসছে, শবে কদর আসছে, কিন্তু আজকে ইসলামী শিক্ষা নাই, ছোটবেলায় কোরআন পড়ান নাই, মসজিদে পাঠান নাই। আজকে তারা বড় হইছে, স্কুলে পড়ে, এখন চিন্তা করে বন্ধু নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, আর মোবাইলে চার্জ দেয় যে যে নামাজ পড়ার সঠিক পদ্ধতি। এখন নামাজ পড়ার সঠিক পদ্ধতি চার্জ দিল, আইছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিন কাজ্জাব। কি আইছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিন কাজ্জাব। এমন একটা ব্যক্তির বক্তব্য আসছে, আপনার ছেলের ইমান, আকীদা, আমল সব ধ্বংস করে দিল। মুজাফফর বিন মহসিন এর মতো কাজ্জাব আসছে, জীবন জীবন ধ্বংস করে দিল। আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নামাজ পড়ছে, তারাবি পড়ছে বিশ টাকা, আজকে বলে তারাবি নামাজ আট রাকাত, বারো রাকাত। আপনারা কি জানেন না আজকে ইমান ধ্বংস হয়ে যাচ্ছে? ইমান বাঁচানোর এই আন্দোলনে আল্লামা সাহেব ফুলতলি যেভাবে অবদান রেখেছে, ভূমিকা রেখেছে, আমরাও এই অবদান ভূমিকা রাখার দরকার আছে না নাই? তারাবি নামাজ কয় রাকাত? কয় রাকাত? এটা মনে রাখবেন। আর রমজান মাসে দারুল কেরাত মসজিদে ফুলতলি ট্রাস্টে আপনাদের বাচ্চাদেরকে পাঠাবেন। আমি ওয়াজের শুরু থেকে শুরু করছি, একবার শেষ পর্যন্ত শেষ মেসেজটা দিলাম। নিজে পড়েন নাই কোরআন, বাচ্চাকে অশিক্ষিত বানায় না, বাচ্চাটাকে কোরআন থেকে দূরে রাখেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে কথাগুলো বুঝে মেনে আমল করতেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমি হুজুরকে বসে রেখে সময় নষ্ট করলাম নাকি? আপনারা মাফ করবেন।